কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম নতুন আর একটি প্রতিবেদন। ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ নাই। আমি সে সকল হচ্ছে আপুদেরকে, ভাবিদেরকে, ভাইদের জন্য নিয়ে আসলাম। সবগুলো হচ্ছে আপনার বাগান বিলাস। এই যে আমি নতুন করে হচ্ছে ফুলের কালেকশন নিয়ে আসলাম, কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের হচ্ছে বাগান বিলাস আছে আমার কাছে, সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের কিন্তু হচ্ছে আপনার বাগান বিলাস আমার কাছে পেয়ে যাচ্ছেন। আরো বিভিন্ন জাতের যেসব ফুল আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হিউজ পরিমাণ হচ্ছে আমার কিন্তু বাগান বিলাস আছে বিভিন্ন কালারের। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে আপনার হচ্ছে রঙ্গন আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দেখেন বিভিন্ন কালারের রঙ্গন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে আপনার, আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এর ভিতরে হচ্ছে থাই জাম্বুরা, এই যে দেখতে পাচ্ছেন জাম্বুরা আছে। এই যে দেখতে পাচ্ছেন রঙ্গন গুলা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনে, কত সুন্দর হচ্ছে আপনার হচ্ছে গর্জিয়াস আছে এই ফুলগুলা, এই যে দেখতে পাচ্ছেন। আর বাগান বিলাস গুলো হচ্ছে কালার গুলো আপনারা দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশন হচ্ছে আছে। তাই যারা হচ্ছে ফুলগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই হচ্ছে ফুলগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আমার কাছে হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আপনার হচ্ছে বিভিন্ন জাতের ফুল হচ্ছে আপনারা বিভিন্ন বেলি পেয়ে যাচ্ছেন, কাঠগোলাপ পেয়ে যাচ্ছেন, গোলাপ পেয়ে যাচ্ছেন, বিভিন্ন পদের ফুল কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে হচ্ছে আপনার বলকামিনী পেয়ে যাচ্ছেন, হিউজ পরিমাণ ফুলের কালেকশন কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ফুল, সব বিভিন্ন ধরনের কালারের ফুল কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফুলগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় হচ্ছে পেয়ে যাচ্ছেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে যে মালটা আছে, যে দেখেন সব কি পরিমাণ ফল আছে, যে দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন একটা গাছে কি পরিমাণ যে ফল আছে সেটা আপনারা দেখেন। এটা হচ্ছে আপনার বাড়ি ওয়ান হচ্ছে মালটা, এটাও কিন্তু আপনার হচ্ছে কড়া মিষ্টি হয়ে থাকে, এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে রস হয়ে থাকে। মিষ্টি যদি না হয় ভাই গাছ আপনারা আমার কাছে আবার ব্যাগে দিয়ে দেন কেন, মিষ্টি যদি না হয়। আর এমনও হতে পারেন ভাই হচ্ছে আপনার গাছ দেন, মিষ্টি হইলে আপনি আমার পয়সা দেবেন, নাইলে না, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে যেসব হচ্ছে কমলাগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে মিষ্টি জাতীয় ফল আপনারা কিন্তু আমার কাছে পেয়ে যাবেন। আর একদম কালারফুল হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন। আমার কাছে দার্জিলিং পেয়ে যাবেন, কিনো পেয়ে যাবেন, ভিয়েতনামি হচ্ছে মালটা পেয়ে যাবেন, বিভিন্ন জাতের যে লেবুগুলো আছে সবই কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে জাম, এই যে বারো মাসি জাম পেয়ে যাচ্ছেন আমার কাছে, জাম গাছ, এই যে দেখেন দেশি জাম পেয়ে যাবেন, কেজি টান পেয়ে যাবেন, সাদা জাম পেয়ে যাবেন, কালো যে দেশি যেটা সেটা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের জাম কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় এই গাছগুলো কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। তাই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, চৌষট্টিটা জেলায় গাছগুলো আপনারা হচ্ছে সংগ্রহ করুন। আপনারা হচ্ছে আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, আপনারা কাজু বাদাম কিন্তু আপনারা হচ্ছে ফুল সহ কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন কাজু বাদাম, এটা কিন্তু হচ্ছে মানব দেহের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি হচ্ছে ফল কাজু বাদাম। তা যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু আপনারা আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে থাই জাতীয় সবেদা, এই যে দেখুন থাই সবেদা, এটা কিন্তু আমরা বারো মাস হচ্ছে আপনার গাছে এরকম ফল হবে। এই যে দেখেন কি পরিমাণ ফল আছে, এগুলা কিন্তু আমি চৌষট্টিটা জেলায় গাছগুলো হচ্ছে আপনার কুরিয়ার করে থাকি ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখতে পাচ্ছেন আমি সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে হচ্ছে গাছগুলো পাঠাই থাকি। দেখেন কি পরিমাণ হচ্ছে গাছের ফল, সেটা আপনারা দেখেন। আমি কিন্তু বারবার হচ্ছে এর লোভ কিন্তু আমি সামলাতে পারি না, খালি ফলগুলো টিপি কোনটা পাকছে, পাকলে কিন্তু আমি সেটা খেয়ে ফেলি, কারণ এত পরিমাণ কড়া মিষ্টি সেটা আপনাদের আমি বলে বোঝাতে পারবো না, এত পরিমাণ মিষ্টি। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, এই যে দেখতে পাচ্ছেন সুইট লেমন, এটাও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন সুইট লেমন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন এই যে দেখতে পাচ্ছেন বেদানা, এই যে এটা আপনার সোলাপুরি বেদানা। এই যে দেখেন কত সুন্দর ফুল চলে এসে গেছে। এই যে দেখেন আপনার কিন্তু সব হচ্ছে ফল চলে এসেছে, দেখেন এই দেখেন সব কিন্তু ফল চলে আসে। এটা কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে ফলন হয়ে থাকে গাছগুলায়। আমার আমার সাথে আসুন, আমি আপনাদেরকে হচ্ছে দেখা দিতে যাচ্ছি সোলাপুরি হচ্ছে আপনার কত সুন্দর হচ্ছে ফ্রেশ কন্ডিশনে হচ্ছে আপনার আছে, আর কি পরিমাণ হচ্ছে ফল হয় সেটা আমি আপনাদেরকে দেখা দিয়ে যাচ্ছি। এই যে দেখেন, এই দেখেন ভেতর বার আপনার একদম টকটকা লাল হয়ে থাকে, দেখেন দেখতে পাচ্ছেন? এই দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এই যে দেখেন কি পরিমাণ গাছে ফল আছে, এই যে দেখেন এটা আপনার সোলাপুরি। এই যে দেখতে পাচ্ছেন সবচেয়ে ভালো জাতের যে হচ্ছে আপনার হচ্ছে এটা, এটা এক একটা ফল মনে করেন হচ্ছে আপনার চার পাঁচশো করে গ্রাম করে ওজন হয়ে থাকে এই সোলাপুরিটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু চৌষট্টিটা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এগুলো কিন্তু হচ্ছে মনে করেন হচ্ছে আপনার জিও ব্যাগে আছে। আর আমার ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনার পছন্দের তালিকায় কিন্তু থাকতে পারে সেই আপনার কাঙ্ক্ষিত গাছটি। ভিডিওটা কিন্তু মিস মিস করবেন না, স্কিপ করবেন না। আর আমার হচ্ছে চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ।